আসসালামু আলাইকুম, Ra Italian Bangla টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব ইতালিয়ান বাংলা শব্দার্থগুলো। পরবর্তী ক্লাসে আমরা শিখব ইটালিয়ান নাউন কত প্রকার এবং কী কী এবং সেগুলো চেনার উপায়। তাই পরবর্তী ক্লাসগুলো খুব ইম্পর্ট্যান্ট ক্লাস, সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে হবে। তাই চলেন দেরি না করে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। ধন্যবাদ। Comprare অর্থ ক্রয় করা, cercare অর্থ কোনো কিছু খোঁজা, trovare অর্থ খুঁজে পাওয়া, tirare অর্থ টান দিয়ে কোনো কিছু আনা, provare অর্থ চেষ্টা করা, credere অর্থ বিশ্বাস করা, volere অর্থ চাওয়া বা প্রয়োজন, chiedere অর্থ জিজ্ঞেস করা, pesce অর্থ মাছ, mucca অর্থ গরু, pecore অর্থ ভেড়া, latte অর্থ দুধ। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।